দর্শক বন্ধুরা, দেখুন, আজকে প্রচণ্ড রোদ উঠেছে, অথচ আকাশে মেঘলা ভাবও রয়েছে, কিন্তু গরম কমছে না কিছুতেই। বেশ গরম লাগছে। আজ অক্টোবরের 28 তারিখ, তবুও গরম প্রচণ্ড। আজকাল সবসময় ব্লগ দিতে পারি না, আজ মনে হলো একটা ব্লগ দেই। সেদিন অর্থাৎ বুধবারের রাত্রে আমার এক খালাতো বোন হঠাৎ মারা গেলেন। যদিও বয়স 60 বৎসর হবে, তবুও খুব একটা বয়স মনে হতো না। ওনার বিয়ের 12 বৎসর পর্যন্ত একটাও বাচ্চা কাচ্চা হয়নি। তখন দুলাভাই আপার অনুমতি নিয়ে আবারও বিয়ে করেছিলেন। আবারও বিয়ে করার পরও আর ছেলে মেয়ে হয়নি। 2022-এ দুলাভাই হঠাৎ করে মৃত্যুবরণ করলেন করোনা কালে। তারপর তো দুই সতীনের মধ্যে জমি জায়গা টাকা কড়ি তো ভাগাভাগি হবে। প্রচণ্ড ধন সম্পদের মালিক ছিলেন দুলাভাই, কিন্তু সতীন আপাকে মাত্র 40 লাখ টাকা দিয়েছিল, বলেছিল আরও 80 লাখ দেবে। তারপর আরও কমাতে কমাতে 40 লাখ দেওয়ার কথা ছিল, কিন্তু আপা মারা যাওয়ায় এখন কি আর দেবে, আমার তো মনে হয় না। এরকম মহৎ ব্যক্তি বা মহিলা পৃথিবীতে কজন আছে যে টাকা পয়সা নিজ হস্তে নিয়ে বলবে নাও? আর আপার যখন ছেলে মেয়েও নেই, আপার ভাই বোনদেরকে কি আর দেবে? এটাই একটা মস্ত বড় প্রশ্ন। এখন শরীয়ত মোতাবেক আপার উত্তরসূরিরা 40 লাখ টাকা পাওয়ার মালিক, কিন্তু এই মহিলা অর্থাৎ আপার সতীন কি আর দেবে মনে হয় না। এই আপা কিন্তু আমার খুব ক্লোজ ছিলেন, প্রায়ই ফোন টোন করতেন, আমিও ফোন করতাম, ভালো লাগতো কথা বলতে, অনেকক্ষণ ধরে কথাবার্তা বলতেন। আমি যখন একা থাকতাম আমি ফোন করতাম, বা উনি একা থাকলে আমাকেও ফোন করতেন। এমনিতেই এই সেই কথাবার্তা, আত্মীয় স্বজনের কথাবার্তা, কে ভালো কে মন্দ, কে কী করছেন, এইসব কথাবার্তা, এর বেশি কিছু না।
আর একটা আশ্চর্য ঘটনা, গত রাত্রে আপার ফোন থেকে আমার নাম্বারে একটা ফোন এসেছিল। নিস্তব্ধ চারদিক, হঠাৎ এই ফোনটা, আমি কিন্তু ভয় পেয়ে গিয়েছিলাম। জানি না এটা কি আত্মা, যে আপার আত্মা আমাকে ফোন করেছিল, আমি জানি না, আমি বলতেও পারবো না। সে যাই হোক, মনটা ভীষণ ভারাক্রান্ত। তারপর সেদিন আপার দাফনের পর বাসায় আসার পর দুদিন ধরে আমার প্রচণ্ড জ্বর, সর্দি। আজ মনে হলো একটা ব্লগ দেই, আমি মাঝে মাঝেই দেই, এটা আমার শখ। আজ দুপুরবেলার জন্য রান্না করেছিলাম এখানে মুরগির মাংসের কারি। কারি তো তাই ঝোল থাকবে, সেই সঙ্গে একটা ডিমও দিয়েছিলাম। ডিমটা আমি খাবো, মাংসও খাবো। শরীরটা বেশ দুর্বল লাগছে, তাই ডিমটা রান্না করলাম। এখানে রান্না করেছি ছোলা ভাজা, ওপরে তিন চারটা কাঁচা লঙ্কাও ছড়িয়ে দিলাম। কাঁচা লঙ্কার একটা আলাদা সুগন্ধ থাকে। আর এখানে মিক্সচার ডাল রান্না হয়েছে। এই হলো আমার আজকের দুপুরবেলার রান্না। এইসব রান্না আমি আজকের দুপুরবেলার জন্য করেছিলাম। আর এই যে টুকটুকি, টুকটুকির হাল বেহাল। চারটা বাচ্চা পালন করা কি কম কথা? এখানে রয়েছে টুকটুকির তিনটা বাচ্চা, এই যে আরও একটা টুকটুকির সাথে রয়েছে। টুকটুকি রান্নাঘর থেকে বেরিয়ে এসেছে। আর একটা টুকটুকির বাচ্চা ওর মার সঙ্গে দুষ্টুমি করছে। এবার একটু উঠোনটা ঘুরে আসি। এই গাছটায় সবসময়ই ফুল ফুটে। এই দেখুন কত সুন্দর ফুল। আর এই সাদা বেগুন গাছে আরও সাদা সাদা বেগুন ধরেছে। এই দেখুন, গাছটা আস্তে আস্তে মরে যাচ্ছে, কদিনই বা আর ধরবে। অনেক বেগুন ধরেছিল, জানি না এখন আর কদিন ধরবে। লঙ্কা গাছে অজস্র লঙ্কা ধরছে, প্রায় প্রতিদিনই আমি লঙ্কা এখান থেকে নেই, ভাজার জন্য নেই, রান্নাতেও দেই। এই দেখুন, কত যে লঙ্কা ধরেছে, দু ধরনের লঙ্কা, এই এক রকমের, আবার এই এক রকমের, লম্বা আর বেটে, দুই রকমের লঙ্কা। এই পেঁপে গাছটা ছেলে হয়ে গিয়েছিল, অর্থাৎ পুরুষ পেঁপে গাছ। কে যেন বলল মাঝখানে কেটে ফেললে আবার নাকি মহিলা পেঁপে গাছ হবে। কেটে ফেলা হয়েছিল, আবার নতুনভাবে পাতা গজিয়েছে। দেখা যাক মহিলা পেঁপে গাছ হিসেবে হয় কিনা। পাতাবাহারের গাছটা ফুলের মতো, যেন ফুল ফুটে রয়েছে, আসলে ফুল তো নয়, পাতাবাহারি। এবার আমি ঘরে চলে যাচ্ছি। একজন ঘুমাচ্ছে, আরও একজন আমার দিকে তাকাচ্ছে, আরও একজন জানালার মধ্যে। যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন বা দেখবেন, প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।